নমস্কার বন্ধুরা, এই Binapani live video প্রত্যেকে স্বাগত। গ্রামের বাড়িতে ছুটি কাটাতে এসেছি। আগে থাকতে শরীর অসুস্থ ছিল, কিন্তু হঠাৎ করে আরও শরীর খারাপ হয়ে গেছে, জ্বর এসে গেছে। কালকে উঠতেই পারলাম না যে কী করে অফিস যাব, কারণ 2-2.5 ঘন্টা রাস্তা, আমি বাসে 2.5 ঘন্টা রাস্তা, আমি বাসেও যেতে পারবো না আর বাইকেও যেতে পারবো না। মাথা ধরে আছে। সকালবেলা শুয়ে থাকিনি, উঠে পড়েছিলাম, তারপরে একটু ঘুমিয়ে গেছি। উঠে আবার আমার জন্য গলা ভাত করলাম। নিচে মা রান্না করেছিল, ওরা খেয়েছে মা ছেলে। আমি আমার জন্য মাছের ঝোল আর এমনি পাতলা ঝোল আর ভাত করেছি, গলা ভাত করেছি, কিন্তু খেয়েছি। তারপরে এখন আমার বন্ধু বলল যে জ্বর, মাথা খুব খুব ঘাম দিচ্ছে। আজকে আমি কোনো মাথায় জলও দিইনি, গায়ে জলও দিইনি, কিন্তু এমন ঘাম দিচ্ছে না মাথাতে যেন সেই চুল ভিজে যাচ্ছে, মানে এইমাত্র স্নান করে এসেছি। খুব দুর্বল, সিঁড়ি দিয়ে উঠতে পারছি না, নামতে পারছি না, শুয়ে থাকছি যেন পিঠের মধ্যে যেন কাঁটা ফুটছে। তাই বারান্দায় বসে আছি। এখনও রোদ্দুর আছে বারান্দায়, কী রোদ্দুর, শুতে পারছি না। লেবু নুন দিয়ে জল খেলাম, বন্ধু বলল লেবু নুন দিয়ে জল খাও। আর অফিস কামাই হয়েছে, এত ফোন আসছে, আমার ফোনে নয়, ওই যে কর্তামশাইয়ের ফোনে এত ফোন আসছে না, মনে হয় বাঁচবো না। এই বের করে দিয়েছি ঘর থেকে, তুমি যাও, চলে যাও, মাঠে চলে যাও। মাঠের দিকে চলে গেছে, গাছ বসাতে গেছে, শুধু ওই করছে, গাছ বসাচ্ছে। কদিন ছুটি পাবে এসে থাকবে ঠিক নেই, গাছ বসাচ্ছে। আমার না ভালো লাগছে পাখার হাওয়া, না পাচ্ছি শুতে, তাই বারান্দায় বসে আছি। এসে দুটো শর্ট ভিডিও বানালাম, তা বসে আছি। ভালো লাগছে না। আর তাকে এত লোক ফোন করছে, বিরক্ত হয়ে সেও বিরক্ত হচ্ছে। আমি তাকে বললাম তুমি চলে যাও। অফিসে এত ফোন, এত ফোন, বাপরে বাপ। এত তার ফোন আসছে, সে আমায় দেখবে কি? ফোন ধরবে না, আমায় দেখবে। বিরক্ত হচ্ছি, তাই বারান্দায় বসে আছি। আমার বারান্দাটা ভীষণ ভালো লাগে। সূর্যের আলোটা পড়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখান দিয়ে দেখা যাবে কি? এখানটা দিয়ে, এখানটা দিয়ে, এখানটা, এই চোখ।
কোথায় গেলে যে একটু শান্তি পাবো, শান্তি খুঁজে পাচ্ছি না, এত অস্থির অস্থির লাগছে। ভাবলাম বাড়ি যাব, দূর। কী গো, চোখ ভালো হয়েছে?
ভালো বলতে কি হয়েছে বললাম, তারপরে এসে সেই দোকান থেকে এসে আর শুয়ে পড়েছি। ও ওখানে রান্না করছে বলে আমি জানিনি। বলছি করবো না, এসে ভাত বসাতে আর বলে এসে কাপড়টা খুলে শার্টটা তুলে দিয়ে আর মেঝে শুয়ে পড়েছে। শুয়ে পড়ে আর বলছি তোকে মাঠে মাঠে
এ দাও, একটা নিমফল মলম নিয়ে আসো।
নিমফল মলম।
চোখটা এরকম হচ্ছে।
না, এমনি চশমা দিয়েছিল, চশমাটা 5 ঘন্টা পরতে বলেছে, সারাদিন পরিনি।
ওইটাই তো দোষ, আমিও তো চোখে দেখতে না, চশমা পড়তে বলেছে, সেই কোথায় এখন খুঁজে।
ছোটো লেখা দেখতে পাইনি।
কে রান্না করেছিল আজ? শেষদা?
ও পরশু দিয়েছিল তো। আমি ওই এসে
এই এ করে রান্না করেছে? হয়, আমাকে খাওয়ালো না তো।
কোনোদিন এসে বললো, কোনো দিন হাতে হয় এই আজকে আমি ওকে বলেছি, আমি এসে ডিম ভাতে আলু ভাতে ভাত ভাতে।
কী করেছিল আলু ডিম আলু ভাতে?
কি বলে না, আবার এরকম করেছে, যখন খাবে এসে সেই কখন করবে, খেতে পারে না।
তা আলু ভাতে ভাতটা করে সেটাই অনেক কথা।
দীঘা গিয়েছিলাম, বললো দীঘা যাবো, বাজার করে কি করবো?
ঠিকই তো বলেছে।
করেছে কালকে ওরা ওর বাবা মা আসে, দাদা খাওয়া আর বাবা মা আসে না, আর দাদাই এসেছিলো, ওদের খাবার তো মা বাবা দিয়ে দিল। সে ঝামেলা, সকালে শাক করা, ডাল করা, আলু ভাজা, পটল ভাজা, ওইসব করার চাইতে বরঞ্চ যা রাইস আর মাংস।
হ্যাঁ, আর তাদের তো এমনি করাও যাবে না, তারা যা করে।
বলে হ্যাঁ, আর ওই জন্যই আমি বললাম তাহলে থাক আমি বলে আর বলছি না, বাসনে তুলে দিয়ে করলা ভেজেছে দুটো, করলা ভেজেছে, আলু ভেজেছে, দুটো, তিনটে পটল ছিল।
ও।
পটল ভেজেছে, পেঁয়াজ ছিলে ডাল ভাতে দিয়েছে, এই ডাল করেছে, ডিম ভাতে দিয়েছে, পেঁয়াজ ভেজেছে। আবার ওই আমি আবার রাত্রে দুটো ভাত দিয়েছিল, কালকে বলছে, বলছি তো ভাত হয়েছে, ওরা ঘরে ছিল। আর বলে রাত্রে সঙ্গে সঙ্গে সজনে ডাঁটা, পটল, ঝিঙে এগুলো সব নিয়ে এসেছে। আর নিয়ে এসে চিংড়ি মশলা দিয়ে বসতে পারছি না, একদম।
যা একা একা খেয়ে নতুন বউয়ের হাতে আমাকে খাওয়ালো না। আমার কি জ্বর হয়েছে, না পারছি বসতে আর, শুধু এত ঘাম দিচ্ছে না, মাথা চুল ভিজে যাচ্ছে।
100 হচ্ছে। এবার কালকে না রাত্রেবেলা শোয়ার সময় একটু থামস আপ আর সে কেমন হ্যাঁচো হচ্ছে, টাওয়ার জ্বালাতে শেষ হচ্ছে না, রাতে ঘুম
ওই তো আমার না শুধু মাথা দিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে, চুল চান করিনি আজকে,
ওসব জল এক কড়াও জল দিতে দিচ্ছে
চান করিনি গো, মাথার চুল একদম ভিজে ডাব হয়ে যাচ্ছে, না পাচ্ছি পাখার হাওয়ায় বসতে। আমি তো নিচে রান্না করেছিল খাইনি, আমি আলু সিদ্ধ করলা সিদ্ধ ভাত করেছি আর ডবকা ঝোল করেছি আমার জন্য। কি যা যেতে পারলাম নি তো অফিস, আমি যে বাইকে যাবো কী করে, চেপে যদি উল্টে পড়ে যাই মরে যাবো তো। তাই সে বলছিল কোথায় গাছ বসাতে গেছে, কখন আসবে কখন গাছ বসতে খাবে আমি জানি না। কী বটবটি কড়াই গাছ বসাতে গেছে, বেগুন গাছ বসাতে গেছে ও নাকি, ও দেখি কবে এসে তুলে খায়। যেগুলো বসাতে গেছে সেগুলো তো কিছুই খায়নি। আর এত ফোন আসছে তার, মানে মাথা খারাপ হয়ে যাবে। মানে আমি বের করে দিয়েছি ঘর থেকে, আমি তুই বেরিয়ে চলে যাও তো। এখন না জ্বরটা খুব হচ্ছে। বল এত কিছু করতে গেছো কেন, নতুন বিয়ে হয়েছে, কোথায় কী হবে তখন, তখন কে দেখবে?
বলছি, আমি বলছি যেগুলো করো কোথায় গেলে উনুনে করা অভ্যাস নাই, আমার ঘরে তো উনুনে করা অভ্যাস নেই, আমি গ্যাসে করি।
আলু সেদ্ধ ভাত করে রেখে দেবে।
ভাতটা করে রাখলেও লেগে যাবে, ভাতটা করে রাখলেও আমি এসে গ্যাস বার করে
বলে এত কিছু করতে হবে না, বাপ রে বাপ, তারপর কে কে সামলাবে তখন?
উনুনে রান্না করা অভ্যাস আছে, উনুনে ডান দিকে জ্বালানি আছে, আমি আবার এসে বললাম না আমি বাইরে আছি, ওই দিকে জ্বালানি আছে,
ও ডান
উনুন নিভে যাচ্ছে, সব কড়া ম্যাচ যাচ্ছে, কড়া উনুনে করা
না বল, ভাতে ভাতটা করে নেবে, আর কিছু দরকার নেই, তাই না? আর কাপড়ই পরতে পারে না, কোথায় কাপড় কি।
দিদি ওই পায়ে ফেলুতে দিদি এই বলবো, তার জন্যই ওই দিলা গেছি, বলে কি জল ফেলেছে, কি জল ফেলেছে। সেজে যাকে গাল শুনেছে না, সেজেটা আমাকে লাগাবে, সেজে ভাত, সেজে যা ব্যাটার মাথা খাবে লাগাবে, ব্যাটার মুখে কবে আসতো।
হুম।